মুমূর্ষ অবস্থায় ফেনী সদর হাসপাতালের যে ফ্লোর রয়েছে মেঝেতে এভাবেই পড়ে কাতরাচ্ছেন নব্বই বছরের বৃদ্ধ তাজুল ইসলাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে Fenir Prottoy ফেসবুক পেজ থেকে আমি তানজিদ শুভ সরাসরি যুক্ত রয়েছি ফেনী দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হসপিটালের যে বহির্বিভাগ রয়েছে সেখান থেকে। এভাবেই ঠিক গতকাল রাত থেকে তিনি যে সদর হসপিটালের যেই বহির্বিভাগ রয়েছে সেখানে মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে। গতকাল রাত ফেনী যে রেলওয়ে স্টেশন রয়েছে সেখানে দুই স্বেচ্ছাসেবক এসে তাকে এখানটায় নিয়ে আসে এবং আসলে কর্তব্যরত চিকিৎসক কিন্তু তিনি স্ট্রোক করেছেন বলে কিন্তু জানিয়েছে। তার এমন অবস্থা আসলে এখানে খুবই মুমূর্ষ অবস্থা তিনি পড়ে রয়েছেন। তার এখন পর্যন্ত কোনো পরিচয় বা কোনো কিছু জানা যায়নি, তবে যতটুকু ধারণা করা যাচ্ছে বৃদ্ধ তার নাম তাজুল ইসলাম, বয়স পঁচাশি থেকে আনুমানিক নব্বই এবং তার বাড়ি ফেনীর নোয়াখালীর সেনবাগ উপজেলা হইতে হতে পারে বলে কিন্তু জানিয়েছেন। এখানকার যে সকল স্বেচ্ছাসেবকরা যারা ছিলেন তারা যেটি মনে করছেন তার যে বর্তমান শারীরিক অবস্থা সেটি খুবই নাজুক, তিনি কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছেন। তিনি কোনো কথাই যে বলতে পারছেন না, তবে কিছুটা গতকাল কথা বলেছেন এখানকার যে স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারা যেটি জানিয়েছিলেন তারা সম্পূর্ণ মুমূর্ষ অবস্থায় তাকে ফেনী সদর ফেনী যে রেলওয়ে স্টেশন রয়েছে সেখান থেকে উদ্ধার করে কিন্তু নিয়ে এসেছে। আমরা এই মুহূর্তে একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, আপনারা কোথা থেকে নিয়ে এসেছিলেন তাকে?
আমরা প্রায় মধ্যরাতে আপনার মধ্যরাতে ওনাকে আমরা যখন স্টেশনে গিয়েছিলাম চা খাওয়ার জন্য, বাসায় ফেরার পথে হঠাৎ দেখতে পাই যে উনি হাঁটার মধ্যেই পড়ে গিয়েছে।
জি,
পড়ে যাওয়ার সাথে সাথে প্রস্রাব করে দিছে এবং কি গায়ে দিয়ে ঘাম বেরোয় গেছে। তখনই আমি মোটামুটি আইডিয়া করছি যে স্ট্রোক করছে। পরবর্তীতে সাথে সাথে আমরা সদর হাসপাতালে নিয়ে আসছি। আনার পর ডক্টর যিনি ছিলেন ডিউটিরত জরুরি বিভাগে, উনিও বলছে যে স্ট্রোক করছে। তো উনি প্রাথমিক ট্রিটমেন্ট দিছে এবং কি এবং কি ভর্তি দিছে। তো আমরা ভর্তি করাইছি।
আসলে এখন পর্যন্ত কোনো সন্ধান পেয়েছি কিনা ওনার পরিবারের?
আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সন্ধান মিলেনি। কিন্তু ওনার উনি ওনার কথা ক্লিয়ার না, যার কারণে ও তেমন কিছু বুঝতে পারি নাই। বাট যতটুকু বুঝছি ওনার নাম বলছে তাজুল ইসলাম, বয়স হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই বছরের মধ্যে, বাড়ি হচ্ছে নোয়াখালী সেনবাগ। এর বাইরে আর তেমন কোনো কিছু বলতে পারে না, আর বললেও আমরা বুঝতেছি না ওনার কথা।
আসলে এখন অবস্থা কি আর ওনাকে কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে আপনাদের?
আমাদের পরিকল্পনা আছে, আমরা একাডেমিতে একটি বৃদ্ধাশ্রমের সাথে যোগাযোগ হয়েছে, ওনারা ওখানে ভর্তি নেবেন বা ওনারা ওখানে ভর্তি নেবেন। আমরা এখন সদর হাসপাতাল থেকে আমরা এখন ওখানে নিয়ে যাবো নিয়ে যাবো আর কি।
ডাক্তাররা কি বলছে আসলে? ওনার এক হাতে কিন্তু এখনো বিভিন্ন ব্লাড রয়েছে, সুচিকিৎসা আসলে ফেনী সদর হাসপাতালে উনি পাচ্ছে কিনা?
সুচিকিৎসা পাচ্ছে, পেয়েছে উনি, কিন্তু আসলে ওই যে তাদের ওয়ার্ড বয়দের যে কাজগুলা সেগুলা ঠিকভাবে হয়নি। যেমন ধরেন এই যে উনি প্রস্রাব করছিল মনে হয় সকালবেলা, আমরা বিকালবেলা আসছি, বিকালবেলা এসে দেখি যে উনি প্রস্রাবের উপরে শুয়ে আছে। তো এটা অন্তত আমি বলে গিয়েছিলাম যে আপনারা একটু খেয়াল রাখবেন ওনার বিষয়, ওনার দিকে খেয়াল রাখবেন, কিন্তু যদি খেয়াল রাখতেন তাহলে
আরে মুখটা মুছে দেন। হুম,
যদি খেয়াল রাখতেন তাহলে উনি তো প্রস্রাবের মধ্যে শুয়ে থাকতেন না।
জি,
অলরেডি ওনার গেঞ্জি লুঙ্গি সব ভিজে গিয়েছে একদম নিচে পুরোটাতেই। তার মানে উনি তিন থেকে চার ঘন্টা বা হতে পারে পাঁচ ঘন্টা যাবৎ প্রস্রাবের উপরে শুয়েছিল।
মানসিক ভারসাম্যহীন মনে হয়েছে কিনা?
মানসিক ভারসাম্যহীন মনে হয়নি, কারণ হচ্ছে যেটি বলতেছি ওইটি উনি সুন্দরভাবে উত্তর দিতে পারতেছে, বাট আমরা ওনার কথা ধরতে পারতেছি না, বুঝতেছি না ক্লিয়ার। যতটুকু বুঝছি ওনার নাম আর হচ্ছে নোয়াখালী সেনবাগ এতটুকু বলতে পারছে।
ওকে, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার একজনের সাথে, আহ আমরা একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। উনি ঠিকভাবে অসুস্থ, ঠিকভাবে কথা বলতে পারছে না, হাতে কিন্তু এখনো ক্যান্ডেলা লাগিয়ে রয়েছে এবং যে রক্তপাত হয়েছে সেটি কিন্তু সুস্পষ্ট দেখা যাচ্ছে। আপনার নাম কি?
নানা ভাই আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ খুলি ফেলবো, সব খুলি ফেলবো।
আপনার নাম কি? আপনার ছেলে মেয়ে আছে?
উনি টাকা দিচ্ছেন যে খুলি ফেলো এগুলো সব, যাবে কেমন বাড়িতে?
বাড়ি কোথায় আপনার? নোয়াখালী কোন জায়গায়? সেনবাগ। সেনবাগ কোন জায়গায়?
বাড়ির নাম
জি, ছেলে মেয়ে আছে আপনার? ছেলে মেয়ে নাই? কে আছে? ভাই আছে, বোন আছে? জি, কেউ নাই। দর্শক, যেটি জানাচ্ছিলাম, এভাবেই আসলে ফেনী সদর হসপিটালের যে ফ্লোর রয়েছে, বারান্দার ফ্লোরে তিনি মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে। আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন, যদি কেউ ওনার সন্ধান পেয়ে থাকেন, আমার লাইভটি অবশ্যই শেয়ার করে, বিশেষ করে নোয়াখালী সেনবাগ উপজেলার আশপাশে যারা রয়েছে লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিবেন তার পরিবারের সন্ধান পাওয়ার জন্য। তিনি বর্তমানে ফেনী সদর হাসপাতালে রয়েছে। তবে এখানকার যে স্বেচ্ছাসেবক রয়েছেন তিনি এবং আরও যে একজন রয়েছেন, তারা তাকে ফেনী একাডেমিতে, ওনার নাম কি, বৃদ্ধাশ্রমের নাম কি, শেষ আশ্রয় নামে ফেনীর একাডেমিতে শেষ আশ্রয় নামে যে বৃদ্ধাশ্রমটি রয়েছে সেখানে তাকে একটু পর নিয়ে যাবে। তবে এখান থেকে নিয়ে যাওয়ার মতো সরকারি কোনো ওয়ার্ড বয় কিংবা কাউকে তেমন পাচ্ছে না, কোনো একটি স্টেয়ার পর্যন্ত পাচ্ছে না তাকে ঠিকভাবে নামানোর জন্য। এভাবে আসলে তিনি মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে। সে দুই ভাই আসলে তারা গতকাল রাত থেকে তাকে সুস্থ করার জন্য চেষ্টা করছে, তবে তিনি দীর্ঘদিন ধরে এভাবে মুমূর্ষ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। নাম, ঠিকানা, পরিচয় কোনো কিছু আসলে ঠিকভাবে বলতে পারছে না।
এটা তো হাত দিয়ে না, এটা হাত দিয়ে না।
বর্তমানে তার শরীরে ক্যানেলা লাগানো হয়েছে এবং এখান থেকে তাকে যে শেষ আশ্রয় নামে ফেনীর একাডেমির যে একটা বৃদ্ধাশ্রম রয়েছে জিয়াউদ্দিনের পরিচালিত, সেখানে কিন্তু তাকে নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু মুমূর্ষ অবস্থায় গতকাল রাত থেকে পড়ে রয়েছে। কেউই আসলে ঠিকভাবে এসে তাকে চিকিৎসা সেবা প্রদান করছে না। আসলে যার স্বজন নেই তার কেউই নেই, এমন চিত্র আসলে ফেনী সদর হসপিটালে নিত্যদিনের চিত্র। তাকে ঠিক কিছুক্ষণ পরে এখান থেকে যেই দুই ভাই রয়েছে তারা গতকাল রাতে তারা স্টেশনে তাকে উদ্ধার করেছিল। তার মধ্যে ফেনীর প্রত্যয়ের I T in charge Harun Rashid তিনিও ছিলেন। তিনি গতকাল রাত থেকে কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। আসলে যেটি মানবিক দিক বিবেচনা করে তারা দুজন নিজের পকেটের টাকা খরচ করে এভাবে তাকে সদর হসপিটালে নিয়ে এসেছে, যাবতীয় ওষুধপত্র খরচ ব্যবহার করছে। তবে তাদের পক্ষে সম্ভবপর না হয় তারা শেষ আশ্রয় নামে ফেনীর একাডেমিতে যেই একটি বৃদ্ধাশ্রম রয়েছে সেখানে নিয়ে যাবে। যদি কেউ এই লাইভটি দেখে তার পরিচয় নিয়ে পরিবারের কোনো সন্ধান পেয়ে থাকেন, ফেনীর প্রত্যয়ের যে নাম্বার রয়েছে দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ফেনীর একাডেমিস্থ যেই শেষ আশ্রয় নামে বৃদ্ধাশ্রম সেখানে গিয়ে যোগাযোগ করবেন। আমরা আবারও তার একটু চেহারাটি দেখানোর চেষ্টা করব। যতটুকু তিনি তার নাম পরিচয় দিয়েছেন, তার নাম তাজুল ইসলাম, নোয়াখালী সেনবাগ উপজেলার আশপাশে তার বাড়ি হবে। বয়স আশি থেকে নব্বইয়ের কাছাকাছি।